বাচ্চাদের জন্য যারা আকর্ষণীয় মডেল একটা জিপ গাড়ি দিতে যাচ্ছেন, শক্তপোক্ত মজবুত কোয়ালিটির, এইটা হবে আপনাদের জন্য বেস্ট একটা ডিসিশন। সব থেকে মেইন যে বিষয়টা, এটা চাকাটা কিন্তু আপনার সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে, সম্পূর্ণ রাবারের চাকা। আর এটা মডেল হলো 830। এটা কালার পাবেন দুইটা কালারে, রেড কালার এবং ব্লু কালার। ব্লুটা একদম রয়্যাল ব্লু কালার হবে, যেটা মনে করেন যে বাচ্চাদের অনেক পছন্দের একটা কালার। আর এইটা কিন্তু আপনারা রিমোট দিয়ে চালাতে পারবেন। এখানে দেখেন রিমোট দেওয়া আছে এবং বাচ্চা কিন্তু নিজেও চালাতে পারবে। আমি আপনাকে একটু স্টার্ট করে দেখাই। এই দেখেন গাড়িটা এখান থেকে স্টার্ট দিবেন। এই যে রিমোটটা, এটা দিয়ে কিন্তু আপনারা পিছনে সামনে এবং এই যে চাকাগুলো দেখেন ডান বামে মুভ করবে, ঠিক আছে। এই দেখেন ডান বামে মুভ করবে, মানে এইটা আপনার আগে পিছে ডান বাম সব দিয়ে করে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর এইটা কিন্তু আপনার ওয়েট নিতে পারবে অলমোস্ট 120 কেজি পর্যন্ত, কারণ এটার মধ্যে দেওয়া আছে আপনার সাসপেনশন, সম্পূর্ণ সাসপেনশন। এখানে দেখাই দিই আমরা, এই দেখেন যেটা পাবেন একদম কথা কাজে মিল পাবেন। সামনে দুই চাকা সাসপেনশন আছে এবং পিছনে দুই চাকাতেও আছে। চাকাটা হবে রাবার চাকা, ফোর হুইলার। এবং এটা কিন্তু সামনে লাইটিংটা পেয়ে যাবেন, চমৎকার লাইটিং পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনার গিফট পেয়ে যাচ্ছেন, 4টা গিফট পাবেন ইনশাল্লাহ। আর এটা পিছনের লুকটা আমি দেখাই দিই, এই যেরকম লুক, এখানে পিছনে ক্যারিয়ার সিস্টেম আছে। এটার সাথে আপনার একটা হেলমেট পেয়ে যাবেন, একটা আপনার টাচ স্ক্রিন ডিজিটাল ওয়াচ পেয়ে যাবেন, একটা ক্লিনিং পলিশ পাবেন এবং একটা মাইক্রোফাইবারের ফেব্রিক্স পাবেন এবং একটা সানগ্লাস পাবেন। ভিতরে স্পেসটা দেখেন চমৎকার স্পেস। আর এখানে কিন্তু এক্সেলারেটর সিস্টেম আছে, পাড়া দিলে চলবে, সামনে পিছে যাবে। আর এটা 1 বছরের ব্যাটারির গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তো একদম হোম ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর সিটটা হবে একদম লেদার সিট, সিট বেল্টও দেওয়া আছে এবং এখানে কিন্তু সুইং সিস্টেমও আছে, ঠিক আছে। বাচ্চাকে বসাই দিয়ে একা একা গাড়ি দুলতে থাকবে।